একটা কথা বলি, মন দিয়ে শোনো। তুমি সারাদিন ব্যস্ত, কিন্তু সত্যি করে বলো তো, তুমি কি নিজের জন্য ব্যস্ত? তুমি সবার কথা ভাবো, কে কি ভাববে, কে কি বলবে, কার মুড খারাপ হবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, নিজের জীবন নষ্ট হলেও তুমি শান্ত। আজ যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি, শেষ কবে নিজের জন্য কিছু করেছিলে, তুমি ভাবতে শুরু করবে। আর ভাবতেই যদি সময় লাগে, তাহলে বুঝে নাও তুমি নিজেকে অনেক আগেই হারিয়ে ফেলেছো। এই ভিডিওটা তাদের জন্য যারা সবাইকে ধরে রাখতে গিয়ে নিজেকে ছেড়ে দিয়েছে। সবাই বলে আমার ফোকাস নেই, আমি কনসেন্ট্রেট করতে পারি না। এটা অজুহাত, সোজা কথা। তুমি 3 ঘন্টা মোবাইল স্ক্রল করতে পারো, একটা সিরিজ টানা দেখতে পারো, একজন মানুষকে নিয়ে দিনের পর দিন ভাবতে পারো, তাহলে ফোকাস নেই কি করে? ফোকাস নেই না, ফোকাস নষ্টর জায়গায় যাচ্ছে। কারণ সত্যিটা হলো, নিজের ওপর ফোকাস করতে গেলে নিজের দোষ দেখতে হয়, আর মানুষ সেটা এড়িয়ে চলে। সবাইকে খুশি করতে গিয়ে তুমি কি হারাও, এটা খুব কম লোকে মানে। যে সবাইকে খুশি রাখতে চায় সে ভিতরে ভিতরে ভেঙে যায়। তুমি না বলতে পারো না, কারণ তুমি ভয় পাও মানুষ ছেড়ে যাবে, খারাপ ভাববে, দূরে সরে যাবে। কিন্তু একটা প্রশ্ন করি, তারা যদি আজ চলে যায়, তুমি কি হারাবে? আর তুমি যদি নিজের জীবন নষ্ট করো, সেটা কে ফিরিয়ে দেবে? বাস্তবতা হলো, যেদিন তুমি কাজে লাগবে না, সেদিন এই মানুষগুলোই বলবে তোর দ্বারা কিচ্ছু হবে না। আর তখন কেউ আসবে না তোমার হয়ে লড়তে। নিজের ওপর ফোকাস করা মানে কম বন্ধু, কম কথা, কম আড্ডা, কম নোটিফিকেশান। এই কম শব্দটাই মানুষ সহ্য করতে পারে না, আর সে নিজের ব্যস্ত রেখে চ্যাটে, কলে, রিলে, গল্পে। কারণ চুপ থাকলে নিজের চিন্তা শোনা যায়, আর সেই চিন্তাগুলো সবচেয়ে ভয়ঙ্কর। কিন্তু শোনো, যে নিজের সাথে একা থাকতে পারে না, সে কখনো শক্ত হতে পারে না। আজ না বদলালে ভবিষ্যৎ আরও কঠিন। এই কথাটা মোটিভেশান না। আজ যদি নিজের ওপর ফোকাস না করো, আগামী বছর তুমি আরও দুর্বল হবে, অবিশ্বাস আরও কমবে, আর একটা বছর নষ্ট হবে। আর সবচেয়ে খারাপ জিনিসটা কি জানো? তুমি অভ্যস্ত হয়ে যাবে নিজেকে ছোট ভাবতে। একদিন আয়নায় তাকিয়ে ভাববে, আমি কেন এমন হলাম? উত্তরটা কঠিন হবে, কারণ তুমি তখন বুঝবে তুমি নিজেই দায়ী। তুমি অভ্যস্ত হয়ে যাবে নিজেকে ছোট ভাবতে। একদিন আয়নায় তাকিয়ে ভাববে, আমি কেন এমন হলাম? কি হবে? উত্তরটা কঠিন হবে, কারণ তুমি তখন বুঝবে তুমি নিজেই দায়ী। অনেকে বলে নিজেকে নিয়ে ভাবা স্বার্থপরতা। না, নিজেকে নিয়ে না ভাবা হলো বোকামি। যে নিজে শক্ত না, সে কাউকে সাহায্য করতে পারবে না।
যে নিজে দাঁড়াতে পারে না, সে কাউকে তুলে ধরতে পারবে না। নিজের উপর ফোকাস করা মানে নিজের শরীর ঠিক করা, নিজের দক্ষতা বাড়ানো, নিজের মানসিকতা ঠিক করা। এটা ছাড়া বাকি সব নাটক। আজ তুমি চাইলে আবার স্কিপ করতে পারো, আগামীকাল আবার আগের মতো চলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, সময় কাউকে অপেক্ষা করায় না। আজ যদি তুমি নিজের জন্য না দাঁড়াও, আগামীকাল কেউ দাঁড়াবে না। আজ যদি তুমি নিজের গুরুত্ব না দাও, দুনিয়া তোমাকে পাত্তাও দেবে না। আজ থেকে একটা কাজ করো, সবাইকে নয়, নিজেকে বাঁচাও। সব কথায় উত্তর দিও না, সব ডাক ধরো না, সব জায়গায় যাওয়ার দরকার নেই। কারণ তোমার জীবন একটা সিরিজ না, যেখানে এপিসোড নষ্ট হলেও চলবে। এইটা একটা জীবন। আর শেষ কথা মনে রাখবে, নিজের উপর ফোকাস করা বিলাসিতা না, জরুরি।